বকাই না মারা যেটা বলি শুন হ্যাঁ বলো কি বলবে বলো জায়গা কিনা হয়ে গেছে মিস্ত্রি লাগিয়ে দিয়েছি ঘর পুরো পুরো ফিটিং হয়ে গেছে আজকালের মধ্যে ঘর রেডি হয়ে যাবে আর রেডি হয়ে গেলে ও এখানে এক সেকেন্ড থাকবে না ওই চলে যাবে ওকে তুমি আমার বাড়িতে আমার বাড়িতে থাকবো আবার তোমার আবার কি হবে তুমি যেমন আছো তেমনই থাকবা ওটা নাইলে হবে আর কে কার কাছে কখন থাকবে সেটা বলে দাও সেটা আমি আর কি বলবো যে থাকবে সে বললেই হবে সব যখন তুমি বিচার করছো তাহলে তুমি আমার ছেলেকে বলে দাও ও কার কাছে কখন থাকবে না থাকবে এগুলো তো লাউড়াদের স্বামী স্ত্রীর ব্যক্তিগত ব্যাপার এগুলো আবার কি বলবো কি আমি সবই যখন বিচার করছো এটাও করতে হবে তোমাকে

থাকতে পারবে থাকবো যাওয়া করবেন কি করবে না করবে নিজের মর্মত মেয়ের কাছে মাগো মা শাশুড়ি কি আর মনের দুঃখের কথা বলবো তোমার মেয়ের কাছে শুয়ে থাকা মানে যেন মানে আগুনের পাশে শুয়েছি এই দিকেও লাগে ওইদিকে লাগে

তোর বালের hatalo আমি tu to buke laat mara hatar ekhon bita koreche

行かれちゃう。